চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়া সত্ত্বে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিছায় তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অভিশাপ ছাত্র এগুলি না হওয়া কারো গায়ে চাটা পোকা পড়েনি ইচ্ছার মতো সব আসতে বসে আমরা তো অর্থাৎ কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ আর গেছে যেখানে কোথায় নাই তো আন্দোলনটা কিসে ছিল। তারপরে আমাদের মঞ্চে বসু তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার একদা তুমি তো

সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে জীবনের যুক্ত ছিল দু একটা সংযোগ ছিল এটি বাংলাদেশ থেকে সেটা জঙ্গি দেশে ছিলেন উনিশশো পঁচিশের আজকে সাথে অবস্থা থাকে

আওয়ামী লীগের তুম তেতাল্লিশ লক্ষ এক কথা ছিল বাকি তো অন্য বলে আওয়ামী তো দল দেখে নাই দেখছে

যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তার লেখাপড়া কোথাও আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ

ব্যবসায়ীদের টাকা আনতে পারেন তারা যারা ইন্ডাস্ট্রি যাতে দিচ্ছে তাদেরকে হারাজ করা হচ্ছে

রাজনৈতিক অসুযোগ দেয় করে খালেদা জিয়া ভোট চুরি করে এই খনি দেখে পার্লামেন্টে বসায় মন্ত্রী আমি বিচার করবাই বিচার করতে পারছি

যে সব তালা ভাঙছে সব লুট করছে মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে লুট করছে সবই তো লুট করছে তো

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন কিরামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্ট আছে খুবই অবস্থা অনেক খারাপ আপা

প্রায় জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় তাদের নাম লিখছে

জন কার্ড বাতিল করে দিছে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত জনকে গ্রেপ্তার করে জেলে ঢুকেছে জীবন জীবনযাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তানা প্রতিয করে দিয়ে সেটাকে দেখিয়ে গেছে এমনকি মানে সারা দেশ থেকে একটা লোকের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপর নির্যাতন সাংবাদিকদের একটা ছাড়া মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে

মানুষ কখন করছে আজকে কোনো আজকে তুমি জানো আমাদের মহাশের মায়ের বাড়িতে করে যাচ্ছে এবং শুনেছি এই নিশ্চয় ইচ্ছা বছর

কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন এটা এটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতাছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুন ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে আমার কাছে সন্দেহ ওইখানে আমরা দুইজন দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে তো কন্টেইনারে ওইখানে দুইটা লোকে চাকরি চলে গেছে

আমরা আমরা শেষ আমরা আমি লীগের পক্ষ থেকে এই জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সে জায়গাতে আমাদের ডেনমার্ক উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবাই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা

আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমেই বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো একাশি সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরে ছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি পরে নিয়ে আসলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ